নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি 2025 সালের মাধ্যমিকে রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 সলভ করাচ্ছি। সরাসরি সর্বপ্রথম আমাদের SB Academic Center আমরা নিয়ে আসছি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা volume 2 model question paper 2 ইতিহাস। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, প্রথম প্রশ্ন বলেছে 1.1-এ যে ভারতীয়রা আলোর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে পর্তুগিজদের কাছ থেকে। কাদের কাছ থেকে? পর্তুগিজদের কাছ থেকে। দু দাগের প্রশ্ন 1.2, নবান্ন নাটকের রচয়িতাকে তোমরা জানো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নবান্ন নাটকের রচয়িতা কিন্তু বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন 1.3-তে কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন, খুব important question, doctor M J Bramley. Answer কী হবে? ডক্টর MJ Bramley, কয়ের অ্যান্সার। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি রচনা করেন। 1.4, নীলদর্পণ নাটকটি রচনা করেন কিন্তু কয়ের অ্যান্সার দীনবন্ধু মিত্র। কে করেন? অ্যান্সার হবে দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, প্রাচ্যবাদী হিসাবে পরিচিত, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, প্রাচ্যবাদী হিসেবে পরিচিত William Jones, sir William Jones, William Jones. পরের প্রশ্ন, 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়েছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, তিনটি স্তরে। কটি স্তরে? তিনটি স্তরে ভাগ করেছিল। পরের প্রশ্ন আমাদের নেক্সট কোশ্চেন 1.7-এ ওহাবি শব্দের অর্থ কী? ওহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ। পরের প্রশ্ন 1.8-এ বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 1.9-এ হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়, তোমরা জানো যে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয় কিন্তু 1867 খ্রিস্টাব্দে। কত সালে? 1867 খ্রিস্টাব্দে, 1867 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট হয়, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট হয় লর্ড লিটনের সময়। কার সময়? লর্ড লিটনের সময়। 1.11-এ Indian Association for the Cultivation of সায়েন্সের যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, বহুত ইম্পর্টেন্ট প্রশ্ন, CV Raman, CV Raman. পরের প্রশ্ন কি বলেছে 1.12, যে আচ্ছা বলেছে বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা। 1.12 অ্যান্সার হবে প্রফুল্লচন্দ্র রায়। কী হবে? প্রফুল্লচন্দ্র রায়, কয়ের অ্যান্সার হবে। পরের প্রশ্ন, রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়। 1.13 রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, গোদাবরী উপত্যকায়। কোথায় আছে? গোদাবরী উপত্যকায়। পরের প্রশ্ন, লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন, লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। কে ছিলেন? কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম।
পরে প্রশ্ন 1.15, প্রথম বয়কট আন্দোলনের ডাক দেন। 1.15 অ্যান্সার হবে কৃষ্ণকুমার মিত্র। অ্যান্সার কী হবে? কৃষ্ণকুমার মিত্র। পরে প্রশ্ন, ইজাবা সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার হবে আমাদের কিন্তু নারায়ণ গুরু। পরে প্রশ্ন, প্রতাপাদিত্য উৎসব, বীরাষ্টমী ব্রত প্রভৃতির সূচনা করেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সরলা দেবী চৌধুরানী। কী হবে? সরলা দেবী চৌধুরানী। পরে প্রশ্ন, অ্যান্টি সার্কুলার বা অ্যান্টি কার্লাইল সোসাইটি গড়ে ওঠে। 1.18 অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে আমাদের, দাও দেখাচ্ছি তোমাদের, এক সেকেন্ড একটুখানি এখান থেকে দেখাচ্ছি। এই যে বহিষ্কৃত ছাত্রদের পড়াশোনার সুযোগ দেওয়ার উদ্দেশ্যে, এটা অ্যান্সার হবে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন 1.19-এ, স্বাধীন ভারতের গঠিত প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? 1.19-এর অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ। কী হবে? অন্ধ্রপ্রদেশ হবে। পরের প্রশ্ন, ভারতের রাজনীতিতে লৌহমানব বলা হয়। অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়। সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়। প্রথম প্রশ্ন, এবার তোমাদের এই প্রশ্নগুলো সলভ করছি। 2.11, বিপিনচন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? অ্যান্সার হবে 70 বছর। অ্যান্সার কী হবে? 70 বছর বা 70 বছর, ঠিক আছে, 70 বছর। পরের প্রশ্ন, দুটি উপজাতি বিদ্রোহের নাম লেখো। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু, দুটি উপজাতি বিদ্রোহের নাম লেখো। তো দেখো অ্যান্সার লিখবে কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছি, এইগুলো তোমরা লিখবে। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি কে রচনা করেন? তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুর, 1910। রবীন্দ্রনাথ ঠাকুর 1910 হবে। চলো পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দল কত খ্রিস্টাব্দে কাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? কংগ্রেস সমাজতান্ত্রিক দল কত খ্রিস্টাব্দে কাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়?
তো দেখো কংগ্রেস সমাজতান্ত্রিক দল কত সালে কে প্রতিষ্ঠা করেন? তো দেখো খুব সুন্দর করে উপরে দেওয়া আছে, লিখে নাও। এবার তোমাদের আমি সত্য মিথ্যাগুলো সলভ করাবো। প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত। তো দেখো মধুসূদন দত্ত হবে না, মধুসূদন গুপ্ত হবে, তার জন্য এটা ভুল আছে। পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের প্রেক্ষাপটে মহাশ্বেতা দেবী রচনা করেন অরণ্যের অধিকার। তো দেখো এটা কিন্তু সত্য আছে। পরের প্রশ্ন, গান্ধীজি ও ডক্টর বি.আর. আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন। তো দেখো দুজনে দলিত আন্দোলন করেছিলেন। পরের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির অধিকাংশ ছিল গণতান্ত্রিক। তো দেখো এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। ক্যালকাটা স্কুল বুক সোসাইটি 1817, বল্লভভাই প্যাটেল বারদৌলি আন্দোলন, ঠিক আছে। তো দেখো সমাচার দর্পণ হবে মার্শম্যান হবে, আর গৌরী শঙ্কর তর্কা বাগীশ হবে সংবাদ প্রভাকর। তো ম্যাচিংগুলো সব দেখিয়ে দিলাম। প্রথম প্রশ্ন বিবৃতি, জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে অনেকগুলি চিঠি লেখেন। কি বলেছে? চিঠিগুলির মাধ্যমে জওহরলাল নেহরু ইন্দিরাকে বিবর্তনমূলক আচরণ বিষয়ে ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। দ্বিতীয় নম্বর পয়েন্টে কী বলেছে? চিঠিগুলির মাধ্যমে জওহরলাল নেহরু ইন্দিরাকে পরাধীন ভারতের জাতীয়তাবাদী আন্দোলন, নারী যোগদানের প্রয়োজনীয়তা বিষয়ে ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। তিন দাগে বলেছে এই চিঠিগুলির মাধ্যমে জওহরলাল নেহরু ইন্দিরাকে দেশের মানুষের দৈনন্দিন জীবনযাত্রা ও ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। তো দেখো দুটোই ঠিকঠাকই মনে হয়, সবই ঠিক মনে হয়। তো দুইয়েরটা হতে পারে, তিনেরটা হতে পারে, দুটোই তো ঠিক আছে। জাতীয়তাবাদী আন্দোলন, নারীদের যোগদান, তা আমার মনে হয় জীবনযাত্রায় তিনেরটাই হওয়া উচিত, ঠিক আছে। দুটোই ডাউট মনে হচ্ছে আমার। দু দাগের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। তার উদ্দেশ্য ছিল আধুনিক ভারতের ইতিহাস প্রণয়ন করা। তার উদ্দেশ্য ছিল নব্য হিন্দু, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার। তো নব্য হিন্দু। পরের প্রশ্ন, 19 শতকে ছাপা বইগুলির চাহিদা বৃদ্ধি পায়। কি বলেছে? এই সময় একাধিক প্রতিষ্ঠান গড়ে ওঠে, ছাপা বইগুলির দাম কম ছিল। এই সময় বাংলা পড়তে শিখেছিল। হ্যাঁ, সেটাও ঠিক না, পড়তে তো শিখেছিল। এই সময় একাধিক ছাপা বইগুলির দাম কম ছিল। এই সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। এই সময় মানুষ বাংলায় পড়তে শিখেছিল। এই সময় মানুষ বাংলা পড়তে শিখেছিল। শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তো উঠেছিল, তার জন্য তো অবশ্যই হয়েছিল। চার দিকে প্রশ্ন বলেছে বিবৃতি, ভারতীয় নারীরা জাতীয়তা আন্দোলনের প্রথম অংশগ্রহণ করেছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। কারণ তারা গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, কারণ তারা অরবিন্দ ঘোষ ও বিপ্লবী ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিল, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল।
কি বলেছে? ভারতের নারীরা জাতীয় আন্দোলনের প্রথম অংশ নিয়েছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। হ্যাঁ, বিদেশি দ্রব্য বর্জন অবশ্যই করেছিল। ভিডিওটি দেখার জন্য SB Academic Center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।